বিশ্বকাপের ড্র অনুষ্ঠান শেষ হওয়ার পর পরে ব্রাজিল ফ্যানদের মধ্যে একটা বিষয় নিয়ে খুবই আলোচনা হচ্ছে। বিষয়টা হলো কি, ব্রাজিল ফ্যানদের মধ্যে এক অংশের দাবি, আমাদের যে রাইভাল টিম আর্জেন্টিনা আছে ওদের গ্রুপের তুলনায় ব্রাজিলের গ্রুপটা অনেক কঠিন পড়ে গেছে। তার কারণটা কি, ব্রাজিলের গ্রুপ আছে মরক্কোর মতো একটা টিম। আপনাদের এই কথার সাথে আমিও একমত, আর্জেন্টিনার চেয়ে তুলনামূলক ব্রাজিলের গ্রুপটা একটু কঠিন। কারণ মরক্কো এমন একটা টিম, তারা বর্তমানে যে ফর্মে আছে তারা যে কোনো টিমকে তারা হারিয়ে দিতে পারে, তাদের এই সক্ষমতাটা আছে। লাস্ট ওয়ার্ল্ড কাপে এই মরক্কো কিন্তু সেমিফাইনাল পর্যন্ত গিয়েছিল এবং লাস্ট ওয়ার্ল্ড কাপে তাদের টিমে যেসব প্লেয়ার ছিল গ্রুপের কিন্তু ওই প্লেয়ারগুলো এখনো আছে এবং তারা খুবই ভালো ফর্মে আছে। সো কিছু ক্ষেত্রে আমি অ্যাজ এ ব্রাজিল ফ্যান হিসেবে আমি এটা অনায়াসে স্বীকার করি যে বর্তমানে সি গ্রুপে ব্রাজিলের যে গ্রুপটা, এখানে সবচেয়ে শক্তিশালী টিম থাকলেও মরক্কোই আছে। কারণ ব্রাজিলের যে অবস্থা, তারা যেভাবে ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করলো ওই তুলনা তো আমি এটা বলতেই পারি। ব্রাজিল বলেন আর্জেন্টিনা বলেন, এই দুইটা টিম সবসময় ফেভারিট টিম হিসেবে বিশ্বকাপে আসে। তারা যেইভাবে বিশ্বকাপে কোয়ালিফাই করুক না কেন, যতই খারাপ অবস্থা তাদের থাকুক না কেন, তারা সবসময় বিশ্বকাপে ফেভারিট অবস্থানে সবসময় থাকে। আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা বিশ্বকাপ জেতার জন্য আসছেন না? ওই আর্জেন্টিনা বলুন ব্রাজিল বলুন, সবাই বিশ্বকাপ জেতার জন্য আসছে, শুধু এই দুইটা টিম নয়। যে আটচল্লিশটা টিম বিশ্বকাপে আসছে সবাই কিন্তু বিশ্বকাপ জেতার জন্যই আসছে। সো আপনি এখানে নর্মাল টিম খুঁজতেছেন, এইটা তো খোঁজার কোনো প্রয়োজনই নেই। কারণ আপনাকে যদি বিশ্বকাপ জিততে হয় আপনাকে ফ্রান্সের মতো টিমের সাথে মোকাবেলা করতে হবে, আপনাকে ইংল্যান্ডের সাথে মোকাবেলা করতে হবে, পর্তুগালের সাথে মোকাবেলা করতে হবে, জার্মানির সাথে মোকাবেলা করতে হবে, আর্জেন্টিনার সাথে মোকাবেলা করতে হবে, সবার সাথেই খেলেই কিন্তু আপনাকে ফাইনাল পর্যন্ত যেতে হবে এবং বিশ্বকাপ জিততে হবে। সো আপনি যদি গ্রুপ পর্বের ভিতরেই মরক্কো আপনার সাথে আছে, মরক্কোর সাথে আপনার ম্যাচ আছে, এইটা নিয়েই যদি আপনি টেনশনে পড়ে যান, তাহলে আপনি কিভাবে বিশ্বকাপ জিতবেন? কারণ বিশ্বকাপে আপনি কোয়ার্টার ফাইনাল খেলবেন, সেমিফাইনাল খেলবেন, রাউন্ড অফ সিক্সটিন খেলবেন, রাউন্ড অফ থার্টি টু খেলবেন, এগুলো সবগুলোই হচ্ছে নকআউট স্টেজ এবং এগুলাতে মোটামুটি শক্ত টিমই আপনার সাথে পড়বে। সো এইখানে মরক্কোকে নিয়ে এত মাথা ব্যথার কোনো কারণেই আমি দেখতেছি না। এখানে একটা বিষয় থাকতে পারে, সেটা হচ্ছে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়াটা অনেক ইম্পর্টেন্ট। কারণ আপনি যদি গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারেন তাহলে আপনি নকআউট স্টেজে গেলে মোটামুটি একটা সহজ প্রতিপক্ষ আপনি পাবেন। এই ক্ষেত্রে আর্জেন্টিনার একটা সুবিধা আছে, আর্জেন্টিনার গ্রুপে যেসব প্রতিপক্ষ আছে ওইখানে যে আর্জেন্টিনা গ্রুপ চ্যাম্পিয়ন হবে এটা একেবারে চোখ বন্ধ করে বলা যায়। এই ক্ষেত্রে ব্রাজিলের জন্য বিষয়টা একটু টাফ ব্যাপার, যেহেতু মরক্কো আছে, সো মরক্কো এখানে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে, ব্রাজিলও হয়ে যেতে পারে, যে কোনো টিমই হতে পারে। সো দিন শেষে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি গ্রুপ চ্যাম্পিয়ন হলেও বাকি আর গ্রুপ চ্যাম্পিয়ন না হলেও বাকি, কারণ আপনাকে বিশ্বকাপ জিততে হলে প্রত্যেকটা কঠিন টিমের সাথে আপনাকে মোকাবেলা করতে হবে। সো আপনি নেক্সট রাউন্ডে আপনি নর্মাল টিম খুঁজবেন, তার মানে আপনি নেক্সট রাউন্ড আপনি যদি পার হয়ে যেতে পারেন তাহলে তো আপনাকে কোয়ার্টার ফাইনাল বলেন, সেমিফাইনাল বলেন, সব জায়গায় কিন্তু আপনাকে শক্ত টিমের সাথে মোকাবেলা করতে হবে। সো এই ক্ষেত্রে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়াটা জরুরি আমি মনে করি। বাট গ্রুপ চ্যাম্পিয়ন হতে না পারলে যে খুব একটা খারাপ হয়ে যাবে, এটা নিয়ে এত টেনশন করার কোনো কারণ দেখতেছি না। বিশ্বকাপে একটা শব্দ খুবই প্রচলিত ছিল, সেটা হচ্ছে গ্রুপ অফ ডেথ, যেটা এই বিশ্বকাপে একেবারে বিলুপ্ত হয়ে গেছে। কেন? আমরা আগের ওয়ার্ল্ড কাপগুলোতে কি দেখছি যে চারটা টিম থাকতো একটা গ্রুপে, ওখান থেকে দুইটা টিম কোয়ালিফাই করতো, দুইটা টিম বাদ পড়তো। মোটামুটি গ্রুপ পর্বের ভিতরে একটা উত্তেজনা তৈরি হতো, যেটা এই বিশ্বকাপে টোটালি নেই। চারটা টিম থাকবে, তার মধ্যে তিনটা টিমই নেক্সট রাউন্ডে কোয়ালিফাই করবে। সো বাদেই পড়বে মাত্র একটা টিম। সো এই জায়গায় আপনার যে প্রিয় টিম কোয়ালিফাই করবে না, এইটা নিয়ে তো টেনশন করার দরকার নাই, কারণ অটোমেটিক ব্রাজিল আর্জেন্টিনা দুইটা টিম কোয়ালিফাই করবে, কারণ প্রত্যেকটা গ্রুপ থেকে প্রায় তিনটা করে টিম অটোমেটিক নেক্সট রাউন্ডে যাচ্ছে। বিশ্বকাপে ব্রাজিলের প্রথম ম্যাচটা হচ্ছে মরক্কোর সাথে। এই ম্যাচটা নিয়ে আমি অনেক এক্সাইটেড এবং আমি অনেক খুশি। খুশির কারণটা কি? আপনি গ্রুপ পর্বের মধ্যেই একটা শক্ত টিমের সাথে মোকাবেলা করতেছেন, একটা শক্ত টিমের সাথে খেলতেছেন। বড় টিমগুলোর সাথে খেললে সুবিধাটা কি? আপনি বুঝতে পারবেন যে আপনার টিমের দুর্বলতাগুলো কোন জায়গায়, আপনার কোন প্লেয়াররা কেমন খেলতেছে। এই যে একটা অভিজ্ঞতা, এইটা আপনি নকআউট স্টেজে গেলে বেশ ভালোভাবে কাজে লাগাতে পারবেন। সো মরক্কো যে শুধু আমাদের জন্য একটা সমস্যা তৈরি করলো গ্রুপ পর্বের মধ্যে, এটা বলা যাবে না, বরং চেষ্টায় মরক্কোকে আমরা গ্রুপ পর্ব পাওয়াতে আমাদের একটা অভিজ্ঞতা তৈরি হলো এবং এইটা আমাদের বেশ কাজে দেবে নকআউট স্টেজে গেলে। সো আশা করি আমার এই কথার সাথে আপনারাও একমত হবেন। এমন তো না যে ব্রাজিল যদি মরক্কোর সাথে হেরে যায় তাহলে ব্রাজিল বিশ্বকাপ থেকে বাদ পড়ে যাবে। ব্রাজিল মরক্কোর সাথে হারলেও ব্রাজিল নেক্সট রাউন্ডে এমনিতেই যাবে, এতে কোনো সন্দেহ নাই। সো আশা করতেছি যে এই মরক্কোকে নিয়ে এত আলোচনা করার দরকার নাই, আপনাদেরকে আরো বেশি আত্মবিশ্বাসী হতে হবে যে আমরা যে কোনো টিমের সাথে বিশ্বকাপে জিতবো, যে কোনো টিমকে আমরা হারাতে পারবো। এই আত্মবিশ্বাসটা থাকলেই আপনি বিশ্বকাপ জিততে পারবেন, আর না থাকলে ওই আর লাভ নেই। বিশ্বকাপের আশা করা আপনার জন্য এটা ঠিক না।